আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুসওয়িরু পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুসওয়িরু পাঠ করে চেহারায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন আমলটি করে আপনি উপকৃত হবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত দামি এবং কত গুরুত্বপূর্ণ আমলটি। তাই আমলটি আপনি শিখে রাখুন, অনেক অনেক আপনি উপকৃত হতে পারবেন। আমলটি করে আপনি একেবারে খুশি হয়ে যাবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, এই আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যখন আপনার মন চাইবে তখনই আপনি অজু করে এই আমলটি শুরু করে দিবেন, আপনি লাভবান হবেন, উপকৃত হতে পারবেন। তো আমলটি আপনি যে সময় করবেন সে সময় অবশ্যই অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন, নির্জন একটি জায়গায় আপনি বসবেন। তারপর আপনার গুনার কথা স্মরণ করে, জীবনের যত গুনাহ করেছেন ছোট বড় সব গুনার কথা স্মরণ করে আপনি মহান রব্বুল আলামিনের কাছ থেকে তওবা চেয়ে নেবেন। আপনি যদি তওবার দোয়া না পারেন তাহলে মনে মনে বাংলায় আপনি মহান রব্বুল আলামিনের কাছে মাফ চাইবেন, হে আল্লাহ, জীবনে অনেক গুনাহ করে ফেলছি, ছোট বড়, তারপরে রাতে দিনে যত ধরনের গুনাহ আছে সব করে ফেলছি, আমি জেনেও করেছি না জেনেও করেছি, তো আপনি এখন মাফ করে দেন। আপনি ছাড়া আর কেউ নাই মাফ করার, আপনি ছাড়া আর কেউ মাফ করতেও পারবে না, আপনার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আপনি পারবেন আমার গুনাহ খাতা মাফ করতে, আপনি পারবেন আমাকে পাক পবিত্র বানাতে। তাই আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দেন। এভাবে আপনি মনে মনে দোয়া করবেন, মনে মনে বাংলা এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর যদি আপনি পারেন ইস্তিগফারটা, তাহলে পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে তখন আপনি সেই দোয়াটি পাঠ করবেন।
সেই দোয়াটি যখন পাঠ করবেন আপনি মনে মনে নিয়ত করবেন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, আমলের দিকে আপনি স্মরণ করবেন, আমলের দিকে আপনি নিয়ত করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যে আমি এই আমলটি করতেছি আমার উদ্দেশ্য বাস্তবায়ন করে দেন, আমার মনে নেক মাকসাদ পূরণ করে দেন, আমাকে অতি দ্রুত আপনি ফলাফল দান করুন, অতি দ্রুত যেন আমল করে আমি উপকৃত হতে পারি, এভাবে দোয়া করবেন। আর আপনার স্মরণ একেবারে আমলের দিকে রাখবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা একেবারে দূর করে দিবেন, একেবারে নির্জনে আপনি আমলটি করতে বসবেন। যখন আমলটি করবে শুরু থেকে শেষ পর্যন্ত কারোর সাথে আপনি কথা বলবেন না, তার কারণ অনেক গুরুত্বপূর্ণ আমল। আমলটি করে আপনি বুঝবেন এই আমলটি কত গুরুত্ব। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি হলো কি? ইয়া মুসওয়িরু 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 ইয়া মুসওয়িরু, এভাবে আপনি পাঠ করবেন। পাঠ করে আপনি এভাবে হাতের তালুতে ফু দেবেন, ফু দিয়ে আপনি এভাবে চেহারায় মাসা করবেন, মুছে দেবেন। এভাবে আপনি আবার পাঠ করবেন, ইয়া মুসওয়িরু ইয়া মুসওয়িরু ইয়া মুসওয়িরু ইয়া মুসওয়িরু, এভাবে হাতের তালুতে ফু দিয়ে এভাবে মুছে দিবেন, মাসা করে দিবেন চেহারাটা। এভাবে কতবার ইয়া মুসওয়িরু আপনি পাঠ করবেন? 100 বার আপনি ইয়া মুসওয়িরু ইয়া মুসওয়িরু পাঠ করে এভাবে হাতের তালুতে ফু দিয়ে আপনি এভাবে চেহারায় মুছে দিবেন। তিনবার এভাবে চেহারায় মুছে দিবেন। তারপর আপনি সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কতবার পাঠ করবেন? 100 বার পাঠ করবেন। দুরূদ শরীফ আপনি 100 বার শেষে পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। কোন উদ্দেশ্যে আপনি দোয়া মোনাজাত করবেন? আপনি যদি এভাবে আমল করতে পারেন তাহলে আপনার চেহারা দুধের মতো একেবারে ফর্সা হয়ে যাবে, দুধের মতো সাদা হয়ে যাবে। আপনার চেহারার মধ্যে যদি কোনো ধরনের সমস্যা থাকে, দাগ থেকে থাকে, বরণ থাকে, আরো অন্য যে কোনো ধরনের দাগ থাকুক না কেন, মহান রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার চেহারা মহান রব্বুল আলামিন সাদা দুধের মতো করে দিবে। আপনি যদি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এভাবে আমলটি করতে পারেন, আপনার চেহারার দিক থেকে মানুষ নজর ফিরাতেই পারবে না, শুধু তাকিয়ে থাকবে যে কত সুন্দর দেখায়। আপনার চেহারার মধ্যে শুধু নূর ঝলমল করতে থাকবে আর মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, আপনি কিন্তু অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি আদায় না করেন তাহলে তো কাজ হবে না। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর কাউকে আপনি কষ্ট দিতে পারবেন না, শুধু মানুষের খেদমত করবেন, কল্যাণে কাজ করবেন, যতটুকু আপনার সম্ভব আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, কাউকে আপনি কোনো ধরনের কষ্ট দিবেন না। এভাবে যদি আপনি আমল করতে পারেন আপনার চেহারা ফর্সা হয়ে যাবে, সাদা হয়ে যাবে, জলমল করতে থাকবে। তো এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।